বন্ধুরা, ফিজিক্যাল হওয়া হওয়া বা সহবাস করা বা যাই বলো, সেটা কিন্তু সেটাই কিন্তু সব না। ফিজিক্যাল হওয়া মানে বা হওয়াটাই সব না, ঠিক আছে? কারণ আমি মনে করি ভালোবাসার জন্য যেটা দরকার, দুটো মন একরকম, দুটো মেন্টালিটি মিল হওয়া দরকার, সব কিছু দরকার। হ্যাঁ, যদি বলো ফিজিক্যাল হওয়াটা, সেটা বলবো পার্ট অফ লাইফ। হ্যাঁ, এটা তো বাস্তব, একসাথে থাকতে গেলে হ্যাঁ, যদি বলো যে তাহলে তো বলতে গেলে একটা ছেলে একটা মেয়ে, ধরো অ্যারেঞ্জ হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, তো একে অপরকে অনেকে দেখতে যায়, একে অপরকে দেখতে যায়, তো অনেকে আছে অনেক মেয়ে দেখে, অনেকে আছে অনেক ছেলে বিয়ের জন্য দেখে। তো তাহলে কি সেটা তখন ফিজিক্যাল হয় না? কখনোই না। দেখে, কথা বলে, দেখে কে কী করে বা কে কীরকম মানসিকতার, যখন মিল হয় বিয়ে হয়, মিল না হলে বা কারোর কিছু পছন্দ না হলে সেটা বিয়ে পর্যন্ত যায় না। তো তাহলে বেসিক্যালি ফিজিক্যাল হওয়া জিনিসটা দাঁড়াচ্ছে গিয়ে পূর্ণতায়। আগে যে ভিডিওটা বানিয়েছিলাম, যে বলেছিলাম ফিজিক্যাল হওয়া মানে একটা সম্পর্ককে পূর্ণতা দেওয়া, হ্যাঁ বিয়ে আর ফিজিক্যাল হওয়া সম্পর্কটাকে পূর্ণতা দেওয়া, তা বলে ভালোবাসার জন্য ফিজিক্যালের প্রয়োজন হয় না, দুটো মানুষের মন মাথা কাফি। তাহলে কি ধরো কোনো মেয়ের ফিজিক্যাল বা কিছু প্রবলেম আছে, যে কারণে হয়তো তার ফিজিক্যাল হতে ভালো লাগে না বা হতে পারে না, what ever, কোনো পুরুষেরও সমস্যা হতে পারে, তো তাহলে কি তাদের মধ্যে ভালোবাসা থাকবে না? তাহলে কি ছেড়ে চলে যাবে? না, ভালোবাসাটা মন থেকে হয়, মাথা থেকে হয়, কিন্তু মানে মাথার মনের মিল হতে হবে। একজন চেঁচালে একজনকে চুপ থাকতে হবে, আরেকজন চেঁচালে আরেকজনকে চুপ থাকতে হবে। যদিও এই একটাও আমাদের জন্য না, আমরা দুজনেই মানে গাই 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 করে চেঁচাই, মানে এই কথাটা বলছি ঠিক কথা যে একজন চেঁচালে একজনকে চুপ থাকতে হবে, কিন্তু এই এই যে লজিকটা এটা আমাদের সাথে যায় না। যখন চেঁচাই, বড় চেঁচাই বউও চেঁচাই, দুজনেই গাই গাই করে একদম মাইক ফাটাবার মতো চেঁচিয়ে দিই, তারপর দুজনেই ঠান্ডা, তারপর বিছানায় গিয়ে ঝামেলা শেষ, এরকম ব্যাপার। তো এটা তো বাস্তব, বিছানায় ঝামেলা শেষ হয়ে যায়। যাই হোক, তো সেই জায়গায় গিয়ে বলবো যে আমি ফিজিক্যালটা পার্ট অফ লাইফ, সহবাস করাটা বলো বা সেক্স করা যাই বলো, part of life, part of love, কিন্তু ভালোবাসাটার জন্য মন দরকার, মন দরকার, একে অপরের প্রতি একটা ট্রাস্ট দরকার, একটা মানসিকতার মিলের দরকার, মেন্টালি মিলের দরকার। যে জায়গায় হয়তো দেখলে একজনের মেন্টালিটি সাউথ পোল, একজনের মেন্টালিটি নর্থ পোল, তো মেয়েটির কোনো কিছুই ছেলেটির ভালো লাগে না, ছেলেটির কোনো কিছুই মেয়েটির ভালো লাগে না, তাহলে কি, তাহলে ভালোবাসাটা কোথায় হবে?
সব কিছুর ব্যাপার আছে। হ্যাঁ, ফিজিক্যাল হতে হবেই, এটা নর্মাল ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ভালোবাসাটাও দরকার, খুব দরকার। সম্পর্কে না একটা টান দরকার, একটা টান দরকার, কেমন মানে যে জায়গায় একটা অদৃশ্য শক্তি দুজন দুজনকে টেনে থাকবে, এটা এটা দরকার, এটা দরকার। তো সে জায়গায় দাঁড়িয়ে বলবো যে হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ এবার বললে বলবে যে তুমি তো বিয়ের আগে ফিজিক্যাল হয়েছো, সেই টপিকটা নিয়ে পরে আলোচনা করলেও হয় পরে আরেকটা ভিডিওতে। কিন্তু সহবাস বলো বা যেটাই বলো what ever, সেটা পার্ট অফ লাভ, ভালোবাসায় থাকলে হয়েই যায়। কিন্তু ভালোবাসার জন্য সব কিছুর ঊর্ধ্বে আগে অপরের প্রতি বেহাদ কেয়ারিং দরকার, প্রচণ্ড কেয়ার, প্রচণ্ড কেয়ার একে অপরের প্রতি। মানে এরকম পরিস্থিতি হবে ছেলেটি কিছু না বললেও মেয়েটি তার জন্য মানে আগে দিয়ে সব কিছু ভেবে অ্যারেঞ্জমেন্ট করে রাখবে, আর সেরকমই হবে মেয়েটি কিছু না বললেও ছেলেটি তার জন্য বেহাত ভেবে আগে দিয়ে কিছু সব ব্যবস্থা করে রাখবে যাতে মুখ না খুলতে হয়। মেয়েটির ক্ষেত্রেও তাই, ছেলেটির ক্ষেত্রেও তাই করতে হবে, মুখ খুলতে যাতে না হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো ফিজিক্যাল হওয়াটা তো নর্মাল ব্যাপার হয়েই যায়, ওটা ওটা ওটার জন্য কিছু আলাদা কিছু এ হয় না। কিন্তু যেটা দরকার সেটা হলো ভালোবাসা, কেয়ার, বিশ্বাস, যত্ন, আদর, সব মিলিয়ে ভালোবাসা। একটা মানুষকে দেখতে সুন্দর বলেই সে ভালো হতে পারে না, ঠিক আছে? ধর একটি মানুষকে দেখতে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, সে সে সুন্দর বলেই সে ভালো হতে পারে না। ভালো সব কিছু মিলিয়ে, তার জ্ঞান, তার গুণাগুণ, তার দায় দায়িত্ব, কর্তব্য, মানসিকতা, মন, সব কিছু মিলিয়ে হয় ভালো। কাউকে দেখতে সুন্দর বলেই সে ভালো আর কাউকে দেখতে বাজে বলেই সে খারাপ, ওটা চোখের দেখায় ভালো। বেসিক্যালি সেই মানুষটা কি ভালো সেটা জাজমেন্ট করতে হবে। ভালো হওয়ার জন্য যেমন সবসময় যে অনেক রূপের দরকার এরকম কোনো ব্যাপার নেই, আর খারাপ হওয়ার জন্য যে দেখতে খারাপ হওয়ার দরকার এরকম কোনো দরকার নেই। খারাপ মনটাকে, মানসিকতাকে, চরিত্রকে সব কিছু একদম সলিড বানাতে হবে, ঠিক আছে?